নমস্কার, আমি astrologer anish mukherjee. আজকের এই ভিডিওটায় আপনারা দয়া করে শেষ অবধি শুনবেন, তাতে আপনারাই বেনিফিটেড হবেন। দেখুন, আজকের যুগে অর্থ, টাকা পয়সা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বস্তু। যার কাছে অর্থ আছে তার কাছে লক্ষ্মী দেবী আছেন, যার কাছে অর্থ নেই তার কাছে লক্ষ্মী দেবী নেই। এটাই বাস্তব, আপনি মানুন কি না মানুন, এটাই বাস্তব। কিন্তু অর্থ কি সবাই রোজগার করতে পারছেন? পরিশ্রম তো সবাই করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, অফিসে যাচ্ছেন, সকাল থেকে রাত অবধি পরিশ্রম করছেন, কিন্তু যখন প্রমোশনের টাইম আসছে অর্থ পাচ্ছেন? পাচ্ছেন না। ইনক্রিমেন্টের টাইম আসছে, পরিশ্রমের মতো কি আপনার ইনক্রিমেন্ট হচ্ছে? হচ্ছে না। ছেড়ে দিন যারা চাকরি করছে তাদের কথা। যারা ব্যবসা করছেন, প্ল্যানিং করেছেন, ইনভেস্টমেন্ট করেছেন, সব কিছু ঠিক, প্রোডাক্ট ঠিক, প্রাইস ঠিক, কাস্টমার আসছে, যতটা আপনি এক্সপেক্ট করছেন ততটা সেল হচ্ছে? হচ্ছে না। সুতরাং পরিশ্রম করলেই কিন্তু অর্থ আসবে না। এইগুলো হচ্ছে তার উদাহরণ। যারা ছোট অর্থ রোজগার করার কাজ করেন, ছোট অর্থ মানে বলতে চাইছি কম অর্থ রোজগার করা কাজ, কোনো কাজই ছোট নয়, কম অর্থ রোজগার করা যারা কাজ করেন আর যারা বেশি অর্থ রোজগার করা কাজ করেন, দুজনেই সকাল থেকে রাত অবধি পরিশ্রম করছেন, কিন্তু অর্থ কিন্তু সেম আসছে না। দেখবেন দুটি দোকান পাশাপাশি, একই প্রোডাক্ট, একই প্রাইস, কিন্তু একটা দোকানে প্রচুর লাইন, একটা দোকানে ফাঁকা বসে আছে। যারা কর্পোরেটে চাকরি করেন নিশ্চয়ই দেখেছেন আপনার উপর লেভেলে এমন লোক বসে আছেন যিনি হয়তো আপনার থেকে কম জানেন, আপনি হয়তো বেশি জানেন, আপনি হয়তো বেশি ট্যালেন্টেড, কিন্তু আপনাকে তার আন্ডারে কাজ করতে হচ্ছে। নিশ্চয়ই দেখেছেন অর্থ তার কাছে বেশি আসছে, আপনার কাছে তার থেকে কম আসছে। দেখেছেন এটা? জ্যোতিষশাস্ত্র কি বলছে, কেন এই তারতম্য? পরিশ্রম তো সেম করছেন, ট্যালেন্ট হয়তো আরো বেশি আছে আপনার, কিন্তু অর্থ কেন কম আসছে? জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুতে উত্তর দিকে কুবেরের অবস্থান। উত্তর দিক, বাড়ির যদি সেন্টারে দাঁড়িয়ে পড়েন, দাঁড়িয়ে উত্তর দিকে তাকান, যাদের বাড়ির উত্তর দিকে টয়লেট করে রেখেছেন, উত্তর দিক বলছি, মিলিয়ে দেখুন, মিলিয়ে দেখুন, বাড়ির উত্তর দিকে যারা টয়লেট করে রেখেছেন, রান্নাঘর করে রেখেছেন, সিঁড়ি করে রেখেছেন, অর্থ তাদের কাছে আসবে না। যেখানে কুবের দেবের বাস, সেখানে আপনি গিয়ে টয়লেট করছেন, সেখানে আগুন জ্বালাচ্ছেন, তাহলে টাকা তো পুড়বে, আপনার কাছে অর্থ আসবে না। উত্তর দিকটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা বাড়ির। যত বড় বড় বিজনেসম্যান দেখবেন উত্তর দিকে দরজা থাকে, উত্তর দিক পরিষ্কার থাকে। আর যত আর্থিক কষ্টে ভুগছে মানুষ দেখবেন উত্তর দিকে নয় টয়লেট, নয় রান্নাঘর, নয় সিঁড়ি। উত্তর দিকে টয়লেট, রান্নাঘর, সিঁড়ি থাকলে হঠাৎ করে চাকরি চলে যায়। উত্তর দিকে টয়লেট, রান্নাঘর, সিঁড়ি থাকলে দুম করে ব্যবসা ডাউন হয়ে যায়। মিলিয়ে দেখুন, আমার কথা বিশ্বাস করতে হবে না, মিলিয়ে দেখুন। কি করবেন দেখুন, আমাদের কাজ আপনাদের উন্নতি করানো এবং সাথে সাথে নিজেরও উন্নতি করানো। যে জিনিসগুলো আমরা রেমেডির আকারে দিই সেগুলি অত্যন্ত সিক্রেট থাকে, সবাই জানে না, কিন্তু আমি মনে করি এই সিক্রেটটাকে রিভিল করা দরকার। যে রেমেডি আমরা কনসালটেশনের মাধ্যমে দিই, রত্ন প্যালেসের মাধ্যমে সেই রেমেডি আমি আপনাদের সামনে আনছি, যাতে সবাই এটা করে উপকার পান, আর্থিক বৃদ্ধি যাতে ঘটে। আমাদের একটা ক্রিস্টাল শ্রীযন্ত্রম আছে। শ্রীযন্ত্রম লক্ষ্মী দেবীর অপর আকার। শ্রীযন্ত্রম বহু যুগ থেকে আমাদের তন্ত্র মেডিটেশনে ব্যবহার করা হয়। শ্রীযন্ত্রম ক্রিস্টালের যদি তৈরি হয়, তার যে এনার্জিটা এমিট হয় এই শ্রীযন্ত্রম থেকে যে এনার্জিটা বেরোয়, সেই এনার্জির যে পাওয়ার সেটা অনেক বেশি। ক্রিস্টালটা কিন্তু অরিজিনাল হতে হবে, নকল ক্রিস্টাল কিনে নিলে কাজ হবে না, অরিজিনাল হতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল শ্রীযন্ত্রম রত্ন প্যালেস ব্র্যান্ডের। এই ক্রিস্টাল শ্রীযন্ত্রমটাকে জাস্ট বাড়ির উত্তর দিকে আপনি কোনো পাত্রের মধ্যে কোনো লাল কাপড়ের ওপর অথবা কোনো ফুলের কোনো জায়গা করে জাস্ট স্থাপন করে দিন ক্রিস্টাল শ্রীযন্ত্রমটা। এটা স্থাপন করে দিন, 3 মাসের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। এবং এর সঙ্গে আমরা আরেকটি জিনিস Combo offer দিচ্ছি, মানে ক্রিস্টাল শ্রীযন্ত্রমটা বাস্তুর জন্য, আর পাইরাইট আপনারা জানেন, পাইরাইট হচ্ছে এমন একটি ক্রিস্টাল বা রত্ন ধরতে পারেন যেটা আপনার অর্থ টাকা পয়সাকে আকর্ষণ করে। দেখুন, আপনি একটা ব্যবসা করছেন, রাস্তা দিয়ে কাস্টমার হেঁটে যাচ্ছে, কাস্টমারকে জোর করে আপনি দোকানে টানতে পারবেন না, অটোমেটিক কাস্টমার আসবে, এটাই ভাগ্য। এই ভাগ্যটাকে আকর্ষণ করতে হয়। এই পাইরাইট রত্নটা এটাই সাহায্য করে। এই পাইরাইট যে bracelet স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইরাইট bracelet টা এর সাথে আপনাকে ধারণ করতে হবে হাতে। পাইরাইট bracelet টা আপনি হাতে ধারণ করবেন আর এই ক্রিস্টাল শ্রীযন্ত্রমটাকে বাড়ির উত্তর দিকে রাখুন। তাহলে যারা সত্যি পরিশ্রম করছেন এবং বহু পরিশ্রমের পরও সেই রকম অর্থ আসছে না, 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। কারণ এগুলি লজিকের মাধ্যমে কেন আপনাদেরকে বোঝাচ্ছি, আমি তো ডাইরেক্ট বলে দিতে পারতাম এটা এই দুটো কিনুন, আপনারা বুঝতে পারতেন না। লজিক বুঝুন, বাড়ির উত্তর দিক কুবেরের জায়গা, সেখানে যদি আপনি লক্ষ্মী দেবীর এই যন্ত্রটাকে রাখেন, যাদের ধরুন বাথরুম রান্নাঘর সিঁড়ি আছে, যাদের নেই তারাও রাখতে পারেন, তাহলেও উপকার পাবেন। রাখেন, আপনার কিন্তু সেখানকার এনার্জি বৃদ্ধি হবে। যখনই উত্তর দিকের এনার্জি বৃদ্ধি হবে তখনই অর্থ আসা শুরু হবে। তার সঙ্গে আপনার নিজের যিনি হেড অফ the family বা যিনি রোজগার করছেন, পাইরাইট bracelet আপনি ধারণ করুন। পাইরাইট bracelet ধারণ করলে কিন্তু প্রভূত রেজাল্ট পাবেন। আমিও ধারণ করি, কিন্তু সবসময় ধারণ করার দরকার নেই, আপনি যখন মনে করবেন তখন ধারণ করবেন, খুলেও রাখতে পারেন, আবার ধারণ করবেন। কিন্তু শ্রীযন্ত্রমটাও কিন্তু একটা বিশেষভাবে একটা বুস্ট আপনার মানিটারি দিকে, ফিনান্সিয়াল দিকে কিন্তু দেবে। যারা এইটি অর্ডার করতে চাইছেন রত্ন প্যালেসের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং রত্ন প্যালেসে সবসময় একজন ডেডিকেটেড এক্সিকিউটিভ আপনার জন্য অ্যাভেলেবেল থাকবে এবং আপনাকে সবসময় সাপোর্ট দেবে। এটা অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না। ধারণ করার নিয়ম বিধি সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং ratna palace আপনারা জানেন ইন্ডিয়ার fastest growing gemstone brand, rudraksha brand. এবং রত্ন প্যালেসের যে আর্টিকেল সেটা TV9, Republic TV, ABP news, mid ডেতে প্রকাশিত হয়েছে। এবং জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক আমাদের সম্পর্কে কি বলেছেন আপনারা শুনুন। তার আগে বলে দিই, যারা এই কম্বো অফারটি নিতে চাইছেন, এটির মূল্য 2890 টাকা। ক্রিস্টাল শ্রীযন্ত্রম প্লাস পাইরাইট bracelet 2890 টাকা Combo offer. আপনারা যারা নিতে চাইছেন এই নাম্বারে যোগাযোগ করুন। জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক কি বলেছেন আমাদের কোম্পানি সম্পর্কে আপনারা শুনুন। ধন্যবাদ।
নমস্কার, আমি দর্শনা বণিক। আমরা সবাই জানি যে আমরা রত্ন বা rudraksha ধারণ করি আমাদের কিছু বেনিফিটসের জন্য, যাতে আমাদের ভালো কিছু হয়, আমরা ভালো কিছু অ্যাচিভ করতে পারি। কিন্তু এই রত্ন বা rudraksha সব থেকে ভালো কাজ করবে কখন বলুন তো? যখন এটি হবে অরিজিনাল, অথেন্টিক অ্যান্ড ন্যাচারাল। এখন এই অরিজিনাল, অথেন্টিক অ্যান্ড ন্যাচারাল রত্ন বা rudraksha আপনারা পাবেন কোথায়? আমি মনে করি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সব থেকে ফাস্টেস্ট গ্রোয়িং gemstone ব্র্যান্ড হচ্ছে কিন্তু ratna palace. এখানে রত্ন বা rudraksha কোয়ালিটি খুবই উচ্চমানের এবং এখানের যিনি অ্যাস্ট্রোলজার আছেন anish mukherjee, উনি নিজে টেস্ট করেন এবং রত্ন বা rudraksha কিন্তু কাস্টমারদের বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এছাড়া ওনাদের ক্যাশ অন ডেলিভারির অপশনও আছে। তাই আমি সবাইকে বলবো, আপনারা যদি কোনো রত্ন বা রুদ্রাক্ষের সন্ধান করে থাকেন তাহলে আপনারা ডেফিনেটলি ratna palace এ কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আরেকটা কথা, ratna palace থেকে আপনারা যদি কোনো রকম রত্ন বা rudraksha কেনেন তাহলে সেটি ধারণ করার নিয়ম, দিন, ক্ষণ, বিধি সমস্ত কিছুতে ওনারা কিন্তু আপনাদের সাপোর্ট করবে। আপনারা কিন্তু একটা কনস্ট্যান্ট সাপোর্ট ওদের থেকে পাবেন। আর এই রত্ন ধারণ করা বা rudraksha ধারণ করার সঠিক নিয়ম, দিন, ক্ষণ, বিধি কিন্তু খুব জরুরি। আর এই সাপোর্ট আপনারা ratna palace ছাড়া আর কোথাও পাবেন না।